নিজের সংসারের কাজ করে এরপর আবার পরিবারের মানুষদেরও কিন্তু আমাকে সময় দিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা খুবই ভালো, তবে আজকে আমি আমার সকালের নাস্তা বা ঘরের কাজ কিছু শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পরেই আমি কিন্তু খুব দ্রুত দেখা যায় ঘরে কি যে খাবার দাবার ছিল সেগুলো খেয়ে তারপরে এই যে বোনকে নিয়ে চলে যাচ্ছি তার বাসায়। তো আসলে বোনকে দিয়ে আসতে হয় আমাকে, আবার নিয়েও আসতে হয় আমাকে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো সব সময় দেখেন। তো অনেকটা দিন যেহেতু বিয়ে উপলক্ষে ছিল, তো তাই আর কি বোনকে তার বাসায় দিয়ে আসলাম। তো এরপর কিন্তু আমি ওখানে দিয়ে আমি আর দেরি করিনি, খুব চটজলদি ওকে নামিয়ে দিয়ে ওর বাসায় ওকে পৌঁছে দিয়ে আমি আবারও বাসায় চলে এসেছি। এরপর এসে এই তো সংসার কাজে লেগে গেলাম। যদিও ওর বাসায় যাওয়া আসা নিয়ে আমার প্রায় কিন্তু 3-4 ঘন্টা সময় লেগে গিয়েছে। তো তারপরেও এসে আবার সংসারের কাজগুলো করে নিচ্ছি। আসলে এত একটা প্যারার মধ্যে থাকতে হয়, নিজের সংসারে কাজকর্ম করার পর এরপর কিন্তু আবার আমি আমার পরিবারের মানুষগুলোকেও আমাকে সময় দিতে হয়, বিশেষ করে আমার মা বা বোন এদেরকে। তো আমার পরিবারে যেহেতু আনা নেওয়ার মতো কোনো লোক নেই, তো ভাই যেহেতু বাইরে থাকে আর ছোটো বোনটাকে আনা নেওয়া আমারই করতে হয়। তো সব কিছু মিলিয়ে এরপর মায়ের অসুস্থতা, আর ভাইকে তো বিয়ে করালাম বেশি দিন হয়নি, অল্প কিছুদিন হলো। তো নতুন বউ, ও তো এখনও এখানকার অনেক কিছু বুঝে উঠতে পারেনি, হয়তো বা সময় লাগবে, আস্তে আস্তে সব কিছু শিখে যাবে। তো তাই আর কি হয়তো বা এখনও সে চাপটা আমার উপরই আছে। তো এপাশ থেকে আমি বিছানাটা ঝাড়ু দিয়ে এরপর আর কি এই যে জানালার গ্রিলগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি। 2-3 দিন যাবত যেহেতু বৃষ্টি হচ্ছে কম বেশি, তো দেখা যায় কি যে আমার বারান্দার বাইরে যে গাছগুলো আছে এগুলো কাদা ছিটে বাইরের গ্লাসটা একেবারে ভরে গিয়েছে। তো এই গ্লাসগুলো তো প্রতিদিন ওইভাবে আর ক্লিন করা হয় না, মাঝে মাঝে যখন মনে হয় যে চোখে ময়লাটা বেশি লাগছে তখনই আর কি এগুলো খুব ভালো করে ক্লিন করে ফেলি। আজকে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, কারণ পরিবারের মানুষদের ওই যে বললাম সময় দিতে গিয়ে ওইভাবে সংসারের কাজকর্ম আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এরপর আমি বাইরের দিকে চলে আসলাম। তো বাইরের যে জানালাটার অংশ সেটা এই যে কাদা পানি দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটাও আমি ভালো করে ক্লিন করে নেব। নিজের সংসারে কাজ করে কিন্তু এরপর পরিবারের মানুষগুলোকেও আবার আমার সময় দিতে হয়। এই হলো আমার অবস্থা। আমি খুব দৌড়ের উপরে কাজ করছিলাম, আর মার যেহেতু খুবই সমস্যা। তার কিন্তু পায়ে ওই যে ওষুধের রিয়াকশন করার পর সারা গায়ে কেমন ফোসকা পড়ে গিয়েছে। তো মাকে নিয়েও হসপিটালে যেতে হবে, আর ডাক্তারটা আজকেই আর কি বসবে সন্ধ্যার সময়। তো এই সব কিছু মিলিয়ে আর কি আজকে একটু দৌড়াদৌড়ির মধ্যেই থাকছি, রান্নাবান্না ওইরকম আর কি করতে পারছি না বাসায়। তো যাই হোক, বাসায় যা ছিল তাই আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খেয়ে নিয়েছে। আর এই যে জানালার নিচের অংশে যে গ্রিলে আর কি যেখানে থাই গ্লাসটা আর কি আমরা টান দিয়ে রাখি, এই অংশটাতেও অনেক ময়লা পড়েছে, এটা খুব ভালো করে ক্লিন করে নিলাম। যে কোনো কাজ আমি যদি পরিপূর্ণভাবে না করতে পারি সেটা সত্যি আমার কাছে ভালো লাগে না। মুসাম্মদ লিপি আইডি থেকে আমার প্রিয় লিপি আপু, এর পাশে কিন্তু বারান্দা ময়লা হয়েছিল, বারান্দাটা ধুয়ে আমার পেঁয়াজ রাখার র্যাকটা আমি ধুয়ে দিলাম। আর এপাশে দেখেন এটা বাসায় অন্য আমার যে ওয়াইফাই লাইনটা ছিল সেই ওয়াইফাই লাইনটা বন্ধ করে এখন অনু লাগানো হচ্ছে। তো এটা কিন্তু এক সপ্তাহ যাবৎ আর কি ভাইয়া এক সপ্তাহ আগে এসে টাকাটা নিয়ে গিয়েছিলেন। তো এক সপ্তাহ যাবৎ আসবে আসবে করে এরপর যে আর কি ডিভাইসটা অর্ডার করা হয়েছিল সেটা আসার পর এরপর আজকে এসে সে আর কি কাজটা করে দিয়ে যাচ্ছে। বাসায় যেহেতু কারেন্টের প্রচুর সমস্যা, তো এটা লাগানোর পরও দেখা যায় যে কারেন্ট যদি নাও থাকে এখন আর মোটামুটি আমার তেমন একটা সমস্যা হবে না। শুধু আর কি ওয়াইফাইটা থাকবে, ওয়াইফাইয়ের কানেক্টটা থাকবে, এটা আর কি মিসিং হবে না এই আর কি। তো যাই হোক, ওই দিক থেকে ওই পাশে উনি ওই কাজ করছেন, আর আমি ওয়াশিং মেশিনে অফ ক্যামেরাতে কাপড় চোপড় ধুতে দিয়েছিলাম, এগুলোই ধুয়ে নিচ্ছি। তো লিপি আপুর কথা বলছিলাম, লিপি আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। কমেন্টটা পড়ার পর আমি একা একাই অনেক হাসছিলাম। তো আপু লিখেছিলেন, তুমি সত্যি অনেক বেশি পরিষ্কার, আগে আমি ভাবতাম আমার মতো পরিষ্কার আর কেউ নেই, এখন দেখছি আমার চেয়েও তুমি বেশি পরিষ্কার। আমার এখন এত কাজ করতে ভালো লাগে না, তবু দিনের বেলায় কাজ করতে করতে আমার দিন শেষ হয়ে যায়। ভালো আর সুস্থ থাকো এই দোয়া করি। দোয়া করো আপু, তুমি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আজও অবধি তুমি আমার সাথে আছো এবং প্রতিনিয়ত ভিডিও দেখছো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, ভুল হলে ভুলগুলো ধরিয়ে দিচ্ছ, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো বিশেষ করে আমি কিন্তু আমার এই যে একজন যিনি ব্লগ করেন না অথবা একটা সাধারণ দর্শক হয়ে, একজন সাধারণ দর্শক হয়ে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছেন আর সাপোর্ট করছেন। তো একটা সাধারণ দর্শকের যখন একটা কমেন্ট আমরা পাই তখন কিন্তু আমাদের কাছে বেশি ভালো লাগা কাজ করে। তো এ পাশ থেকে এই যে অপরাজিতা গাছটাতে পানি দেওয়া হচ্ছিল না আর কি, সকালবেলা পানি দিয়ে যাওয়ার পর বাসায় এসে এটা কিন্তু এখন দুপুরবেলা, তো দেখতে পাচ্ছি যে পাতাগুলো মরে এগুলো গাছের নিচে পড়ে আছে। তো টবটা আর কি একটু পরিষ্কার করে দিয়েছি।
আর এই কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন বাকি অংশটুকু। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে ভালো লেগে যায়, কথা বা কাজ, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারে। এ পাশে আমি আমার ফুল গাছগুলো দেখছিলাম, আসলে বৃষ্টি ঠিকই হচ্ছে, তারপরও গাছের গোড়ায় পানিগুলো বারবার শুকিয়ে যাচ্ছে, তো পানি তো দিতেই হচ্ছে। আর মাশাআল্লাহ আমার এই জবা গাছগুলো আনার পর একটার পর একটা ফুল কিন্তু দিয়ে যাচ্ছে, আর ফুলগুলো এত ভালো লাগছিল। এই যে জবা গাছটা, এটা কিন্তু লাল টকটকে একটা জবা, তো দেখেই কিন্তু চোখটা প্রশান্তিতে ভরে ওঠে। আমার ঘরেও জবা, আমার বারান্দার বাইরের গাছও জবা। তবে সত্যি কথা বলতে গাছগুলোতে পাতা খাওয়ার পোকা লেগেছে। আসলে আমি এতটা ব্যস্ত, আমি নার্সারিতেও যেতে পারছি না বা পোকা খাওয়ার জন্য ওইরকম ওষুধও আনতে পারছি না, তো এটাই হচ্ছে সমস্যা। আপনাদের ভাইয়ার অপেক্ষায় আছি, তারও ডিউটি খুব কড়াকড়ি চলছে, তো সে কবে নাগাদ ছুটি পাবে জানি না। যদি সে সময় সুযোগ পায় তাকে নিয়ে আর কি নার্সারিতে গিয়ে তারপর আবারও এই পাতা খাওয়ার ওষুধগুলো আনতে হবে। আমার প্রতিটা গাছ একদম ন্যাড়া করে ফেলছে। তো এরপর সন্ধ্যার পর আমি কিন্তু এই যে ঢাকা চলে এসেছি, এখন আছি কাকরাইল ইসলামিয়া হসপিটালে। তো মাকে নিয়ে এসেছি। মাকে যখন সবসময় যে ডাক্তার দেখানো হয় সে ডাক্তারই আর কি দেখাতে এসেছি। তো ডক্টর ভিতরে রুগী দেখছেন আর আমরা বাইরে সিরিয়ালে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, মাকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি। তো 1 মাসের 2 মাসের ওষুধ দিয়েছে, বললো ওষুধ খেলে ভালো হয়ে যাবে। আর বাসায় আসার পর এই তো আমি এখানে একদম সাদামাটাভাবে কিছু ডিম রান্না করে নিচ্ছি। মেয়েকে বলছিলাম রান্না করতে, আর মেয়ে যা পেরেছে তাই করেছে। এরপর আমি এসে বাকিটা কমপ্লিট করেছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নেব। যদিও আজকের ভিডিওটি আমি জানি আমার অনেক আপুদের কাছে ভালো লাগবে না, এলোমেলো একটি ভিডিও শেয়ার করছি, তারপরেও বলবো যে প্লিজ সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আর যারা দেখে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।